এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি আমাদের এলাকার সন্তান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের ডেপুটি অ্যাটর্নি জেনারেল জনাব রাসেল আহমেদকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি। বক্তব্য রাখছেন জনাব রাসেল আহমেদ, অ্যাডভোকেট ও Deputy Attorney General for Bangladesh Supreme Court. আপনারা যারা বেঞ্চে আছেন এবং বাইরে দাঁড়িয়ে আছেন তারা দয়া করে মঞ্চের ভিতরে অবস্থান গ্রহণ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বায়তুল লতিফ জামে মসজিদ উদ্যোগে আজকের এই কোরআন তেলাওয়াত, ইসলামী সঙ্গীত ও রচনা প্রতিযোগিতার আমি কে নাম বলবো না, কারণ যেহেতু সময় সংক্ষেপ এবং আমি সকালবেলা এসেছি আপনাদের মতন সবাই ক্লান্ত। প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং উপস্থিত আজকে যাদের জন্য এই আয়োজন, কোমলমতি শিশুদের নিয়ে, সবাইকে আসসালামু আলাইকুম। আমি আমার পরিচয়টা দিই। আমি রাসেল আহমেদ, আমার গ্রাম কান্দাপাড়া। আমি এসএসসি পাশ করার পরবর্তীতে ঢাকাতে চলে গিয়েছি, যার জন্য হয়তো এই গ্রামের অনেকের সঙ্গে আমার দেখা হয় না, যোগাযোগ হয় না। আমি ক্ষমা প্রার্থী। আসলে অনেক কিছু বলার ছিল, কিন্তু সকাল থেকে আপনারা যে অক্লান্ত পরিশ্রম করে বসে আছেন এবং এই অনুষ্ঠানকে সামনে এগিয়ে নিয়ে গিয়েছেন, এজন্য সবাইকে ধন্যবাদ। আমি সর্বপ্রথম শ্রদ্ধাভরে স্মরণ করতে চাই আজকে যে ফাউন্ডেশন যার নামে, সে লতিফ স্যারকে, যার হাত ধরে আমি ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিলাম, এবং আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই তারই সুযোগ্য সন্তানদের, যাদের হাত ধরে আজকের এই উন্নয়ন, আজকের এই প্রোগ্রাম। আমি আসলে আমার বক্তব্য লম্বা করতে চাই না, সংক্ষেপে দু একটি কথা বলতে চাই। আমার ছাত্র জীবন থেকে যেহেতু রাজনীতি করে অভ্যস্ত হয়ে গিয়েছি, তা আমাদের সব জায়গায় রাজনীতি বক্তব্য দিতে হয়, কিন্তু আজকে এই জায়গায় রাজনীতি বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই। আমি শুধু দুই একটি কথা বলবো। আজকে আমার সামনে যেসব আমার সন্তান তুল্য বাচ্চারা, তাদের উদ্দেশ্য বলবো, তোমাদের এখন সময় হলো পড়াশোনা। তোমরা চেষ্টা করবা যতটুকু সম্ভব পড়াশোনা করার জন্য। আজকে যদি ঠিকঠাক পড়াশোনা করতে পারো, সামনে হয়তো আমাদের চাইতে আরও অনেক বড় জায়গা তোমরা পৌঁছিয়ে যাবা, এই আশা ব্যক্ত করব। আর আমার নিজের সম্পর্কে দু একটি কথা বলবো, যেহেতু এইরকম সুযোগ আসেনি বিগত সময়ে, আজকে যেহেতু আসছে, আমার নিজের সম্পর্কে একটু বলি। আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী।
জুলাই আগস্টের পরবর্তীতে আমি বাংলাদেশ সরকারের ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ হয়েছি এবং যারা সুপ্রিম কোর্টের আইনজীবী তাদের একটি স্বপ্ন থাকে বাংলাদেশ সুপ্রিম কোর্টের যে কমিটি রয়েছে নির্বাচন করার। আমিও দুই দুইবার নির্বাচন করেছিলাম, কিন্তু বিগত সময়ে সারা বাংলাদেশে যেভাবে ভোট চুরি হয়ে যায়, আমাদেরও বিগত দু বছরই ভোট চুরি হয়ে গিয়েছিল। পরবর্তীতে আমি সেই কমিটির একজন সদস্য হয়েছি। আমি খুব বেশি কথা বলবো না, আমি দুজন লোকের জন্য দোয়া চাইব। একজন হলো বিগত সতেরো বছরে সবচাইতে বাংলাদেশের নির্যাতনের শিকার, যে কিনা কোনো আইনের সহযোগিতা পায়নি, যে তার স্বাস্থ্যসেবা পায়নি, শুধুমাত্র আমাদের মতন জনগণের কথা চিন্তা করে যে দেশ ছেড়ে যায়নি, সে আমাদের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইব। আমি আর একজনের জন্য দোয়া চাইবো আপনাদের নিকট। এই জুলাই আগস্টের পরবর্তী সময়ে আমরা বাংলাদেশের সকলে আমাদের সন্তানদের বুকে ফেরত গিয়েছি, আমাদের মায়ের কোলে ফেরত গিয়েছি, কিন্তু ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা স্বৈরাচার খুনি যাওয়ার পরেও একজন লোক যে তার মায়ের কোলে ফেরত আসতে পারেনি, সে হলো দেশ নায়ক তারেক রহমান। আমি তার জন্য দোয়া চাইবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইমরান স্যার কই?